থাকার জন্য অনেক ধন্যবাদ। আমরা কন্টিনিউ দেখছি যে sentence কয় প্রকার ও কি কি, এবং প্রত্যেকটা সেন্টেন্সের স্ট্রাকচার আলাদাভাবে আমরা দেখছি এবং সেগুলোর উদাহরণস্বরূপ আমরা দেখছি যে এর আগে আমরা দেখেছি দুইটা sentence, একটা হলো অ্যাসার্টিভ sentence আর একটা হলো ইন্টারোগেটিভ sentence। এখন তিন নম্বরে আমরা দেখব, তিন নম্বরে হলো আমাদের ইম্পারেটিভ sentence। Imperative sentence, এই ইম্পারেটিভ sentence কাকে বলে এবং তার সূত্র কি, কিভাবে আমরা এটাকে চিনব। তো ইম্পারেটিভ sentence সাধারণত যে sentence তারা আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধমূলক অর্থ প্রকাশ করে তাকে ইম্পারেটিভ sentence বলে। তাহলে ইম্পারেটিভ সাধারণত আমাদেরকে কি দেখায় যে আদেশ, আদেশ এবং উপদেশ, উপদেশ এবং অনুরোধ, অনুরোধ, অনুরোধ আর একটা হলো অনুরোধ আর নিষেধ, নিষেধমূলক বাক্য। এই নিষেধমূলক বাক্য আমাদেরকে দেখাচ্ছে। তো এটা হলো ইম্পারেটিভ sentence। তাহলে ইম্পারেটিভ sentence দিয়ে কি করছে, কোনো কিছু আদেশ করছে, কোনো কিছু উপদেশ দিচ্ছে বা কোনো কিছু অনুরোধ করছে, কোনো কিছু নিষেধ করছে। এরকম যদি কোনো sentence অর্থ প্রকাশ করতে চায় বা কোনো কথা যদি এরকম আমরা বলতে চাই, কাউকে যদি আদেশ করি, কাউকে যদি উপদেশ দিই, বা আরেকটা রয়েছে, আরেকটা যেটা প্রস্তাব, আমরা এটা দিয়ে অনেক সময় প্রস্তাবও আমরা দেখতে পাই, প্রস্তাবমূলক বাক্য আমরা দেখতে পাই এটা দিয়ে, প্রস্তাবও যদি করি, এরকম কিছু কোনো কিছু অফার করা, এরকম যে সেগুলা আমরা এই sentence দিয়ে প্রকাশ করি। তাহলে কিভাবে আমরা সেন্টেন্সটা গঠন করব? তাহলে সেন্টেন্সটা এইভাবে আমরা গঠন করব, যদি আমরা আদেশ করি তাহলে ভার্ব প্লাস অবজেক্ট দিয়ে যখন কোনো sentence আমরা লিখব সেটাকে আদেশমূলক বাক্য কিন্তু এখানে প্রকাশ করা যেতে পারে, বা উপদেশমূলকও হতে পারে, এটা দিয়ে উপদেশও হতে পারে। যেমন উদাহরণ যদি দেই আমি এখানে, suppose sit down, sit down, বসো। তাহলে একজন আদেশ করতেছে, একজন টিচার যখন ক্লাসে আসবেন তখন বাচ্চারা দাঁড়িয়ে যাবে, তখন কি করে ও সিট ডাউন, বসো তোমরা, তাহলে রিড বুকস, বই পড়ো, এরকম। তো এটা দিয়ে আবার কি হয়, অনেক সময় উপদেশও দেওয়া হয়, রিড your book attentively. তাহলে এখানে বলছে যে আরেকটা উদাহরণ দিচ্ছে, suppose read read your books your books attentively, তোমাদের বই মনোযোগ সহকারে পড়ো। তাহলে তোমাদের বই মনোযোগ সহকারে পড়ো, তাহলে এটা একটা আদেশমূলক, আদেশমূলক নয়, এটা একটা উপদেশমূলক যে মনোযোগ সহকারে বইটা পড়তে হবে। এরকম যদি প্রকাশ করে সেটা আমরা আদেশমূলক দেখতে পাচ্ছি, এখানে হলো একটা উপদেশমূলক কথা দেখতে পাচ্ছি। আরো রয়েছে যেগুলো উপদেশমূলক, অনেক সময় নিষেধমূলক এবং উপদেশমূলক সেন্টেন্সটা একই হয়। তো দুই নাম্বার আমরা দেখতে পাই, যেমন রিকোয়েস্ট আমরা যখন করি তাহলে প্লিজ দিয়ে আমরা কিন্তু লেখাটা শুরু করে দিই, প্লিজ বা অনেক সময় কাইন্ডলি দিয়েও আমরা এটা লেখাটা শুরু করতে পারি। প্লাস কি দিই আমরা, ভার্ব দিই বা প্লাস অবজেক্ট ব্যবহার করি। তাহলে প্লিজ বা কাইন্ডলি দিয়ে আমরা কি করি, অনুরোধ করি। যেমন প্লিজ হেল্প মি, দয়া করে আমাকে সাহায্য করুন, প্লিজ হেল্প মি। তাহলে এটা কি করতেছি আমরা, অনুরোধ জানাচ্ছি, ঠিক আছে। Please help me, please help the poor, please give me, দয়া করে আমাকে। এটা একটা অনুরোধমূলক বাক্য। তাহলে এটা দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আদেশ দেখাচ্ছে বা উপদেশ দেখাচ্ছে, উপদেশও দেখাচ্ছে, আবার এখানে অনুরোধ দেখাচ্ছে, অনুরোধ করতেছে। আবার আরো আরো রয়েছে দুইটা, যেমন নিষেধমূলক কিছু যদি দেখতে চাই আমরা, নিষেধমূলক suppose do not, do not বা অনেক সময় don't, don't plus verb plus object, এটা দিয়ে অনেক সময় কি হয়, নিষেধ করে। Suppose don't waste your time বা do not waste your time, don't waste your time, তোমার সময় অপচয় করো না। এই যে এটা হলো নিষেধ করতেছে, যে আবার উপদেশও দিচ্ছে, এরকমও প্রকাশ পাচ্ছে। এই হলো কিছু সূত্র। আরেকটা সূত্র রয়েছে এটারই সাথে, আরেকটা সূত্র রয়েছে, যে সূত্র আমরা যদি দেখি দেখতে পাবো। আরেকটা সূত্র রয়েছে, যেমন আমরা লেট দিয়ে আমরা দেখতে পাই আরেকটা লেট প্লাস অবজেক্ট, এই অবজেক্টটা হলো ব্যক্তির ক্ষেত্রে plus verb plus object, double object এখানে দেখতে পাই। এটা হলো একটা প্রস্তাবমূলক sentence আমরা যেটা দেখতে পাই, যেমন let let us let us let us go for a walk, go for a walk, চলো আমরা একটু হেঁটে আসি, চলো আমরা একটু হেঁটে আসি। তাহলে এটা হলো একটা অফার দিচ্ছি, ও যদি যেতে চায়, ওরা যদি যেতে চায় it's okay, যদি যেতে না চায় তাহলে কোনো প্রবলেম নেই। তো এইখানে যে গুরুত্বপূর্ণ জিনিসটা হলো যে ইম্পারেটিভ sentence এখানে আদেশ করছে, উপদেশ দিচ্ছে, নিষেধ করছে বা অনুরোধ করছে, তারও তো একটা স্ট্রাকচার রয়েছে। সেই স্ট্রাকচার অনুযায়ী যদি আমরা কথা না বলি তাহলে কিন্তু আমাদের সেন্টেন্সের অর্থটা সঠিকভাবে আমরা প্রকাশ করতে পারবো না। তাই এই গুরুত্বপূর্ণ স্ট্রাকচারগুলো আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। সবসময় মনে রাখবেন যে এই যে তিনটা সেন্টেন্স দেখলাম, তিনটা সেন্টেন্সের একটা স্ট্রাকচার কিন্তু আলাদা আলাদা। এটা হলো একটা গুরুত্বপূর্ণ জিনিস। সেই জন্য আমাদের স্ট্রাকচার জানতে হচ্ছে যে স্ট্রাকচার অনুযায়ী যখন আমরা কথা বলবো বা কোনো সেন্টেন্স লিখবো তাহলে দেখবেন আপনি যেটা বলতে চাইছেন এটা কিন্তু মিনিংফুল হবে বা এক্স্যাক্টলি সেটাই হবে। তো অনেক সময় আমরা এটা ফলো করি না, কিন্তু আমাদেরকে ফলো করা উচিত। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের সেন্টেন্সটা অনেক মিনিংফুল হচ্ছে। তো এরপরে সেন্টেন্সটা আমরা দেখব যে ওই সেন্টেন্সটি আরো কি অর্থ প্রকাশ করবে বা কেমন ভাবে ওই সেন্টেন্সটা আমরা লিখবো। আশা করি সবাই অনেক সহজে এই জিনিসগুলো বুঝতে পারতেছে এবং এগুলো হেল্পফুল হবে আমি আশা করি।